নমস্কার বন্ধুরা, Champa's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে ওল দিয়ে পাবদা মাছের ঝোল। খুব সহজেই রান্নাটা আমি কি করে করি চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। ওল চিংড়ি তো আমরা সবাই খেয়েছি, এইভাবে একবার ওল দিয়ে পাবদা মাছের ঝোল করে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো প্রথমেই গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। গরম কড়াইতে এবারে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। পাবদা মাছ ধুয়ে আমি আগে থেকে নুন, হলুদ আর সামান্য কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছি। মাছগুলোকে এবারে গরম তেলে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে দেড় থেকে দু মিনিট একটা সাইড মাছের ভেজে নিয়েছি। এবারে উল্টে দিয়েছি, অপর সাইডও ভেজে নেব। দুদিক থেকেই মাছগুলো লাল লাল হয়ে গেছে, এবারে তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিয়েছি। যে কোনো আঁশ ছাড়া মাছ ভাজার আগে অবশ্যই করে কিন্তু সামান্য কাঁচা তেল মাখিয়ে নেবে মাছের গায়ে, এতে করে দেখবে তেল ছিটকে আর গায়ে আসবে না। মাছ ভাজা হয়ে গেছে। কড়াইয়ের ওই তেলে এবারে দিয়ে দিচ্ছি সামান্য নুন দিয়ে ভাপিয়ে নেওয়া ওল। তেলের মধ্যে ওলের টুকরোগুলোকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিচ্ছি। সামান্য নুন আর জল দিয়ে প্রেশার কুকারে একটা সিটি মেরে ওলগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবারে এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন নুন। ওল ভাপানোর সময়ও সামান্য নুন দিয়েছি, তাই এর পরিমাণ অবশ্যই নিজেদের স্বাদ বুঝে ব্যবহার করবে। গ্যাসের আঁচ স্লোতে রেখে ওলগুলোকে এবারে লাল লাল করে ভেজে নেব। ওল ভাপিয়ে ভেজে রান্না করলে কিন্তু ওল খাওয়ার পরে আর গলা চুলকানোর চান্স থাকে না। ওল ভাজা হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে রেখে দিচ্ছি। ওই কড়াইতে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য গোটা জিরে। চার পাঁচ সেকেন্ড নাড়াচাড়া করে ফোড়নের মশলাগুলোকে ভেজে নেব। আগে থেকেই মিক্সিং জারে আমি একটা টমেটো, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চেস আদা আর দু তিন কোয়া রসুনকে সামান্য জল দিয়ে বেটে নিয়েছি। সে বাটা মশলাটা এবারে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিয়েছি। এবারে দিচ্ছি হাফ টিস্পুন নুন, ওয়ান ফোর টিস্পুন করে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো।
সমস্ত মশলাকে এবার বেশ ভালোভাবে কষিয়ে নেব। এরই মধ্যেই দেখো মশলার জল শুকিয়ে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবারে এর মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ গরম জল। এই রান্নাতে অবশ্যই করে গরম জল দেবে, যেহেতু ওল রান্না করছি তাই গরম জল ব্যবহার করলে ওলগুলো কিন্তু নরম তুলতুলে থাকবে। ঝোলের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে গ্যাসের আঁচ হাইতে করে দেব। ফুটন্ত ঝোলের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওল আর পাবদা মাছ। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ঝোলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন গরম মশলা গুঁড়ো। এই রান্নাতে সামান্য গরম মশলা গুঁড়ো দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। গ্যাসের আঁচ এবারে একদম লোতে করে দিয়েছি আর লো ফ্লেমে এটাকে দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে আর ওলও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কমপ্লিট। এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা ওল দিয়ে পাবদা মাছের ঝোলের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।